আজকাল মায়েরাই কেমন হয়ে যাচ্ছে, মায়েরা কারুর চিন্তা করছে না, ছেলে মেয়ের কোনো চিন্তা করছে না। হয় ছেলে মেয়ে ছোট রেখে চলে যাচ্ছে কিংবা বড় রেখে চলে যাচ্ছে, না হয় তাদের বিয়ের আগেই সেই জামাইকে নিয়ে চলে যাচ্ছে। কেমন মাথায় জামাই হচ্ছে গিয়ে ছেলের মতো, তাও মানছে না, তাকে নিয়েই পালিয়ে যাচ্ছে শাশুড়ি। এরকম একদম মানে কি বলবো, সমাজের কোন অধঃপতনে চলেছে মানুষ জানি না। নমস্কার, আমি অপর্ণা। আজকে একটা এরকমই সত্য ঘটনা বলবো, যেটা ইউপির মানে উত্তরপ্রদেশের আলিগড় জেলার থানা হচ্ছে গিয়ে মন্ডরাক আর গ্রাম হচ্ছে গিয়ে মনোহরপুর কায়স্থ। এই গ্রামে বাস করত জিতেন্দ্র ওরফে জিতু আর তার ওয়াইফ স্বপ্না দেবী। তাদের তিনটে বাচ্চা ছিল। প্রথম হচ্ছে বড় মেয়ে, তারপর একটা ছেলে, তারপরে একটা মেয়ে। বড় মেয়ের এখন বয়স হয়েছে বিয়ে দেওয়ার মতো। সে তার নাম হচ্ছে শিবানী। সে এইট অবধি পড়েছে। তার এখন দুই হাজার পঁচিশ সালের ষোলো এপ্রিল বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তার আগেই নয় এপ্রিলেই তার মা মাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এক বিয়ের নয় দিন আগে ছয় এপ্রিল স্বপ্না দেবী তার স্বামী জিতেন্দ্রকে বলল, যাও তোমার শালির বাড়ি কার্ড দিয়ে এসো। কার্ড দিয়ে এসে বাড়িতে যখন আসলো তখন এসে দেখে কি তখন রাত সাড়ে আটটা বাজে, কিন্তু তখন বউ ঘরে নেই। তখন বউ কোথায় গেল, বউ তো বাড়িতে নেই। তখন বাচ্চাদের কাছে শোনে যে তোর মা কোথায় গিয়েছে, কিন্তু তারাও বলতে পারে না। তখন ফোন করে ফোন করে ফোন করলে বলে এই তো আমি বাজারে এসেছি, এখনই যাব তখনই যাব, এই করে সাড়ে দশটা বেজে যায়, তখনও আর আসে না। তারপরে বউয়ের ফোনের সুইচ অফ হয়ে যায়। তখন জামাইয়ের কাছে ফোন করে, মানে হবু জামাই, জামাই হয়নি তখনও, বিয়ে তো বাকি রয়েছে নদিন এখনও। তখন জামাই বলে যে হ্যাঁ আমি শাশুড়ির সঙ্গে আছি, কিন্তু তুমি শাশুড়িকে অনেক কষ্ট দিয়েছো, এই কুড়ি বছর ধরে তোমার সঙ্গে রয়েছে আর ওকে অনেক জ্বালা কষ্ট দিয়েছো, তাই তোমার সঙ্গে ও থাকবে না, আমি ওকে নিয়ে পালিয়ে যাচ্ছি। এ কেমন একটা ঘটনা, শুনেই তো মেয়ের বাবা একদম মাথায় হাত পড়ে গিয়েছে। এমনকি যাওয়ার সময় মা সে মেয়ের যে বিয়ের গয়নাগাটি টাকা পয়সা সব নিয়ে চলে গিয়েছে। তাহলে ভাবা যায় মা কি চায় যে তার বাচ্চার ক্ষতি হোক? কোনো মাই চায় না। কিন্তু এখানে এমনই একজন মা যে মানে ক্ষতি কেন, সে পুরো তার জীবনটাই মনে হয় যেন বরবাদ করে দিয়ে চলে যাবে। স্বামী এত কষ্ট করে টাকা ইনকাম করে তাকে মেয়েকে বিয়ে দেবে, সেখানে স্বামী স্ত্রী মিলেই না টাকাগুলো জোগাড় করেছে, মেয়েকে বড় করেছে, বিয়ে দেবে, কত একটা খুশি। বিয়ের আর মাত্র দিন বাকি আছে। তখন বাড়িতে কত অনুষ্ঠান, কার্ড ছাপানো হয়ে গিয়েছে, নিমন্ত্রণ হয়ে গিয়েছে, আর মাত্র তো কটা দিন বাকি, বেশ খুশিতেই রয়েছে। এমন সময় এমনই অবস্থা।
জিতেন্দ্রর মেয়ে শিবানীর বিয়ে ঠিক হয় রাহুল নামের একটা ছেলের সঙ্গে।
রাহুলের বাবার নাম হরিলাল, তার গ্রাম হচ্ছে মাছরিয়া, থানা হচ্ছে দারো আর তহসিল হচ্ছে গিয়ে ছড়া। ওখানে রাহুলদের বাড়ি। তা রাহুল কি করেছে, বিয়ের আগে একটা মোবাইল ফোন কিনে দিয়েছে ভিভো। সেই মোবাইল দিয়ে সারাক্ষণ বউয়ের সঙ্গে, হবু বউয়ের সঙ্গে কথা বলে না, শাশুড়ির সঙ্গে বাইশ ঘন্টা তেইশ ঘন্টা দিন রাত কথা বলতে তালে থাকে। তখন সবাই মনে করেছে হয়তো হয়তো শাশুড়ির সঙ্গে একটু বেশি সব কিছু জানতে চায় বা কোনো কিছু। এর মাঝখানে কি করেছে, এপ্রিল মাসের তো বিয়ে হবে, এপ্রিল মাসের ষোলো তারিখের বিয়ে হবে, আর এদিকে মার্চ মাসের এক তারিখে জামাই মানে রাহুলের শরীর খারাপ হয়, তখন শাশুড়িকে ডেকে নেয় যে দেখতে যায়। দেখতে গিয়ে ওখানে রাত্রেবেলা যখন শাশুড়ি চলে আসতে চায়, রাহুল তখন মানে জামাই বলে কি, যেও না, তুমি এখানেই থাকো, এখানেই শও, হ্যাঁ একই রুমে থাকছে। তখন ভেবেছে হয়তো অতিরিক্ত শরীর খারাপ জামাইয়ের থাকি। এইভাবে এক মার্চ দুই হাজার পঁচিশ, দুই মার্চ দুই হাজার পঁচিশ, তিন মার্চ, চার মার্চ, পাঁচ মার্চ, এই মানে পাঁচ দিন জামাইয়ের বাড়ি, হবু জামাইয়ের বাড়ি শাশুড়ি থেকে যায়। থেকে গেলে ওখান থেকে ওদের মেলামেশা এমন শুরু হয়ে যায় যে ওরা ওখান থেকেই হামবিস্তর শুরু হয়ে গিয়েছে। সেই জন্যই তো ওরা এমন ঘনিষ্ঠ হয়ে গিয়েছে যে বাড়িতে আসার পরে মানে প্রতিদিন সবসময় শুধু ফোন আর ফোন। এই ফোনে ফোনেই এমনভাবে ওরা মিল হয়ে গিয়েছে যে ওরা আর মেয়েকে মানে বিয়েও দেবে না, আর ওদিকে জামাই মেয়েকে বিয়ে করবে না, শাশুড়িকেই বিয়ে করবে। এমন একটা নোংরা কাণ্ড, মানে কি বলবো, এ ভাষায় প্রকাশ করা যায় যে মা তার মেয়েকে বিয়ে দেবে, সেই জামাইয়ের সঙ্গে সেই পালিয়ে গেল। এখন কত বড় একটা খারাপ ঘটনা এটা বলো তো। আবার এদিকে এখন মেয়ে তো শুনে অবাক, মেয়ের বাবা তো আরো অবাক। মেয়ের বাবা তো এখন এত দুঃখের, সে মানে কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে গিয়ে কাপড়ের ব্যবসা ফেরি করে করে বিক্রি করত। ফেরি করা মানে চারটিখানি কথা, প্রত্যেকটা গ্রাম বাড়িতে ঘুরে ঘুরে ফেরি করে বেড়িয়ে সে টাকা গুছিয়েছে, ছেলে মেয়েকে যা হোক দিয়েছে, বাড়িতে দেওয়ার পরেও তো টাকা গুছিয়েছে। যারা ফেরি করে তারা জানে, আমরাও তো বুঝি কিছুটা যে লোকগুলো কত কষ্ট, রোদ বৃষ্টি ঝড়ে প্রতিদিন তারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে যে যার ব্যবসা সে সেইটাই করে। এ কাপড়ের ব্যবসা, কাপড়ের মানে খুব বড় লোক তো না যে গাড়ি বাড়ি নিয়ে ঘুরবে, ওই পিঠে কাপড়ের বোঝা নিয়ে শুধু ঘুরে বেড়ায় গ্রামে গ্রামে রোদ্দুরে বৃষ্টিতে। তারপরে টাকা গুছিয়েছে, সেই টাকা নিয়ে যদি বউ পালিয়ে যায় বুড়ো বয়সে তাহলে কেমন লাগে। মেয়ে শুধু বলছে আমাদের আর কিচ্ছু লাগবে না, আমার মা ফিরে আসুক। ফিরে এসে আমাদের যে টাকা নিয়ে গেছে সাড়ে তিন লাখ টাকার মতো ক্যাশ আর পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকার মতো গহনা, এইগুলো নিয়ে পালিয়ে গিয়েছে মা। তাহলে মেয়ের ভবিষ্যৎটা পুরো কানা করে দিয়ে গেল। আর স্বামী এই বয়সে আর অত টাকা কি করে জোগাড় করবে? মানে কেমন বউ এরা, কি জীবন সঙ্গিনী না কি? হ্যাঁ, দুদিনের জন্য প্রেম হলো, আর এত কুড়ি বছর ধরে যার সঙ্গে সংসার করলো, যে ছেলে মেয়েকে এত কষ্ট করে মানুষ করে এখন বিয়ের পিঁড়িতে সাজিয়ে মনের দিক দিয়ে খুশি হবে, সেই মাই কিনা চলে গেল জামাইকে নিয়ে। বাবাই, ভাবা যায়? এখন বাধ্যতামূলক বা যেভাবেই হোক, মনের দিক দিয়ে হোক, কেউ কি মেনে নিতে পারে এরকম নোংরা কাণ্ড? পারে না। মেয়ে ঠিকই বলেছে, মেয়ে বলেছে আমার মায়ের দরকার নেই, আমার মা আমার কাছ থেকে চলে গিয়েছে মৃতই, আমার যখন ভবিষ্যতে আমাদের কথা ভাবলো না, তাহলে ওরকম মার আর দরকার নেই, ফিরে আসার দরকার নেই। আমাদের যে গহনা নিয়ে গিয়েছে, সাড়ে পাঁচ লাখ টাকার গহনা নিয়ে গিয়েছে, আর তিন সাড়ে তিন লাখ টাকা ক্যাশ নিয়েছে, এই টাকাটা ফেরত দিয়ে যাক, তারপরে যেখানে খুশি যাক। আর ওই বৃদ্ধ লোকটা জিতু, যে সে কি করে এখন অত টাকা গোছাবে, মেয়ের বিয়ে দেবে না সংসার চালাবে না কি করবে? এরকম গরিব ঘরের বউরাও আজকাল চলে যাচ্ছে। কেমন একটা, মানে এরা কোনো মায়া দয়া কাদের প্রতি? বাচ্চা মানুষ করেছে তাদের প্রতিও কোনো মায়া নেই। স্বামীর কথা তো বাদই দিলাম, যদি ভাবতো তাহলে কি এইভাবে যেতে পারতো? পারতো না, তাই না?